নমস্কার, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকের যে বিষয়টি এই ধূপকাঠি প্রজ্বলন নিয়ে, যেমন আমরা এখন তো বেশিরভাগই ধূপকাঠি আমরা প্রজ্বলন করি, তো ধূপকাঠি এবং ধুনুচি ধূপ নিয়ে আজকের কথাটি, যে ধূপকাঠি প্রজ্বলন করা কেন সঠিক না। শুধু ধূপকাঠি নয়, ধূপকাঠি হোক, ধূপকাপ হোক, এবং যে ওই ধূপবাতিগুলি, এখন আগে আমি দিল্লিতে যখন ছিলাম দু হাজার ষোলো সালেরই কথা, খুব বেশি দিনও হয়নি, তো তখন আমি এখানে এগুলোর সেরকম প্রচলন দেখিনি এবং এখানে প্রায় কম বেশি হলেও অনেকেই কষ্ট করে কিন্তু ধুনুচি ধূপ আদি প্রজ্বলন করতেন। কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে যে ওই যে ধূপবাতি এবং ধূপকাপ আদি এবং ওই ধূপকাঠি আদি এগুলোই ব্যবহার হচ্ছে আর কি। ধুনুচি ধূপের ব্যবহার ওই হয়তো কেউ কোনো রকমে আরতির সময় একটু করছে বা কারোর বাড়িতে। এখন ধূপ আরতির ব্যাপারটাই কমে গিয়েছে, মানে ধুনুচি ধূপের যে আরতি এই ব্যাপারটা, যেটা বঙ্গদেশের একটা খুব প্রাচীন রীতি, এইটাই বলতে গেলে একদম কমে গিয়েছে, একেবারে কমে গিয়েছে এই ব্যাপারটি। বেনারস কিন্তু এখনও এই ব্যাপারটি খুব সুন্দরভাবে পালন করছে। দক্ষিণে তো আছে, দক্ষিণের বিষয়ে আমি যাবই না, কিন্তু আমি পূর্ব ভারতের দিক থেকেই বলবো। আমি এই আমি আমার এখানে আমি বাংলা বাদে আমি মানে প্রচুর মানুষের সঙ্গে যারা ইস্ট ইউপির আর কি, এখনও তাদের সঙ্গে খুব যোগাযোগ ভালো আছে এবং বিএইচইউতে পড়ে তাদের সঙ্গেও খুব ভালো যোগাযোগ। অর্থাৎ যে পূর্ব উত্তরপ্রদেশ, যেটি পশ্চিম উত্তরপ্রদেশ এবং পূর্ব উত্তরপ্রদেশ একটি রয়েছে, এই বেনারস, গাজীপুর, গোরখপুর, এই যে অংশগুলি, এগুলো সমস্ত পূর্ব উত্তরপ্রদেশ এবং তাদের নিয়ম নীতি বলতে গেলে অনেকটাই অনেকটাই কিন্তু বাংলার সঙ্গে মেলে এবং বাংলার সঙ্গে প্রায় এক। বিহারেরও বহুজনের মেলে, কিন্তু বিহারের এখন ব্যাপারটা খুব মিশ্র হয়ে গিয়েছে। কিন্তু এই পূর্ব উত্তরপ্রদেশে কিন্তু এখনও এই রীতিনীতিগুলি এখনও বেশ সুন্দরভাবে পালন হয় এবং তারা অনেকেই কিন্তু এখনও, অনেকেই বলবো কি বেশিরভাগই এখনও কিন্তু এই যে ধুনুচি ধূপ, ধূপাচি বলে ওরা, সেই ধূপাচি কিন্তু এখনও প্রজ্বলন করে আরাত্রিক আদি করার বিষয়টি রয়েছে। এই বেনারসের গঙ্গা আরতি আপনারা জানেন, দেখলেই বুঝতে পারবেন যে সেখানে কিন্তু ওই ধুনুচি ধূপ আদির মাধ্যমেই হয়ে থাকে ইয়ে। এবার ওখানে ওই যে প্রথমে একটা ধূপ অর্চন হয়, হ্যাঁ, এবার হয়তো সেখানে অতগুলি ওই সাতটি পাঁচটি ওরকম যে ধুনুচি যদি একের অধিক প্রজ্বলন করতে হয়, তো ধূপ অর্চনটা ওরা ওই ধূপকাঠি দিয়ে করে এখন দেখেছি, কিন্তু মূল যে ধূপ আরতি যেটা, সেটা কিন্তু ধুনুচি ধূপ দিয়েই ওরা করে থাকে। মূলত যেটা করে থাকে সেটা কিন্তু ধুনুচি ধূপেই আরতি হয়ে থাকে। এবং মন্দির আদিতেও যদি দেখা যায়, সেখানেও কিন্তু এই ধুনুচি ধূপেই আরতি হচ্ছে মন্দির আদিতে। আপনি যদি এই কাশীর দুর্গা মন্দিরে যান, তারপরে হচ্ছে যে শীতলা মন্দির আদি, ওখানে যাবতীয় যে মন্দির আদি ওখানে কিন্তু সেইটিই রয়েছে। এবং গোরখপুরে তো এটি খুব বিশেষভাবে পালিত হয়। গোরখনাথ মন্দির সহ গোরখপুরের প্রতিটি মন্দির এবং মঠ আদিতে এটি খুব বিশেষভাবে পালিত হয় এই ধুনুচি ধূপ যে বিষয়টি। কিন্তু আমাদের বাংলার এটি খুব প্রাচীন পরম্পরা। কলকাতার দিকে তো মানে নষ্ট অনেক আগেই হয়ে গিয়েছে, নদিয়ার দিকে এখনও কিছু সংখ্যক আছে, তাও প্রায় কম বেশি কিন্তু এদিক ওদিক করে বিষয়টি, ধূপ আরতির বিষয়টি প্রায় বলতে গেলে দেখা যাচ্ছে যে ম্লান হয়ে যাচ্ছে। তো ধূপকাঠি দিয়ে অনেকে আমরা এই যে খুব সহজভাবে ধূপকাঠি এখন ধরিয়ে দিচ্ছি, ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছি, কিন্তু ধূপকাঠি নিয়ে শাস্ত্র কি বলছে? ধূপকাঠির যে ধূম্র যেটা যেভাবে দেওয়া হচ্ছে ওটা কি আসলে শাস্ত্রীয় ধূপ? ওইভাবে কি ধূপ দেওয়ার চলন রয়েছে? অনেকে বলবেন ধূপকাঠি তো আধুনিক বিষয় রয়েছে, তো এটা নিয়ে কি শাস্ত্র কিছু বলেছে বা শাস্ত্র আলাদা করে কি এটা নিয়ে নিষেধ করেছে? ধূপকাঠির এই যে যে চলনটা এটা আধুনিক, অবশ্যই আধুনিক, কিন্তু আগেকার দিনেও কিন্তু ধূপকাঠি এই পাটের যে বড় বড় যে কাঠিগুলি হতো তাতে কিন্তু আপনারা এখনও হয়তো দেখবেন বড় বড় এক ধরনের ধূপকাঠি হয়, ওগুলো কিন্তু এই যে রাজপুত আদি যে মাহাল আদি ছিল যে বিশেষ করে সেইগুলো খুব সুগন্ধিত, মানে ওটা খানিকটা ভোগের দিকের ব্যাপার, যে ওই ধীরে ধীরে ধূপ জ্বলবে বা ইয়ে, এই ব্যাপারটা শাস্ত্র এইখানেই বলছে। দেখুন, রাশিকৃতেন চৈবাততে ধূপত বিধূপ ধূপর ধূপর বিধূপয়েত তুষাগ্নিবত তথা কৃত্বা না তৎফলমবা ফলমবাপনুমাত। অর্থাৎ রাশিকৃত রাশিকৃত ন চৈবাত্র তৈ ধূপর বিধূপয়েত তুষাগ্নি ইবত তথা কৃত্বা না তৎফলমবাপনুয়াত। অর্থাৎ এখানে স্পষ্টতই বলা হচ্ছে যে রাশিকৃত করে কখনোই ধূপ দেওয়া উচিত না। রাশিকৃত করে যদি আপনি এই ধুনুচির মধ্যে যদি অধিক মাত্রায় যদি সামগ্রী আদি দিয়ে দেন, দেখবেন যে ধূপ ধূপের যে ধোঁয়া কিন্তু সেটা কিন্তু ধিমে হয়ে যাচ্ছে, ধীরে হয়ে যাচ্ছে। আবার এই যে তুষাগ্নি, তুষাগ্নি মানে এই যে খড় আদি আপনি প্রজ্বলন করলে যে যে ধীরে ধীরে যে ধোঁয়া আদি ওঠে আর কি, হুম, যদি আপনি একটা দুটো এই যে খড় প্রজ্বলন করেন তার থেকে দেখবেন যে ধোঁয়া উঠছে কিন্তু, কিন্তু ওটা খুব ধীরে ধীরে উঠছে, ওইভাবে কিন্তু করা যাবে না। তো ধূপকাঠি আমরা যখন প্রজ্বলন করি তো ধূপকাঠির ধোঁয়াও তো ঠিক সেইভাবেই ওঠে, ধূপকাঠি হোক বা ধূপবাতি হোক, ধূপবাতি যেগুলোকে বলে, তো এই যে যেগুলো ধোঁয়া এগুলো ওইভাবেই উঠছে। ধুনুচি ধূপও কিন্তু ধীরে ধীরে করার বিষয় রয়েছে, অর্থাৎ সেখানে যেমন এই যে আমরা পাখা দিয়ে আস্তে আস্তে করে হাওয়া দিয়ে দিয়ে ধূপ, বিশেষ করে যখন এই যে অনুবাসন করানো হয়, ধূপ অনুবাসন বা ধূপ বিলাস করানো হয়, তো সেই সময় কিন্তু ওটা খুব সুন্দর ওই যে পাখা দিয়ে আস্তে আস্তে ওই ধুনুচি ধূপটা কি করা, কিন্তু ওটা কিন্তু একটা লয় রয়েছে, ওটার মধ্যে কিন্তু একটা লয় থাকে, সুন্দরভাবে আস্তে আস্তে ওই জিনিসটাকে করা হয়, ওটা কিন্তু আলাদা, ওইটা কিন্তু আলাদা। কিন্তু এখানে স্পষ্টতই বলছে তুষাগ্নিবত তথা কৃত্বা আনা তৎফলম অবাপনুমাত, অর্থাৎ তুষাগ্নির মতো ওই যে ধীরে ধীরে যেভাবে ধূপ হয়, ওই যে আস্তে আস্তে ধোঁয়া একদম হোটে ধীমে ধীমে করে ধোঁয়া ওঠে, ওইটা কিন্তু কখনোই ধূপ দেওয়ার, অর্থাৎ ওই ধরনের ধূপ কিন্তু ব্যবহার করা উচিত নয়। তো ধূপকাঠির ধূপ তো ওইভাবেই ওঠে, ধূপকাঠির ধূপ প্রজ্বলন করলে তার ধূম্র তো ওইভাবেই ওঠে। তো এই কারণে শাস্ত্র আমাদের বলছে যে রাশিকৃতৈন চৈবাততৈ ধূপ বিধূপয়েত তুষাগ্নিবত তথা কৃত্বা না তৎফলমবাপনুয়াত। অর্থাৎ রাশিকৃত, আপনি অধিক ধূপ দিয়ে দিলেন, প্রয়োজনের অতিরিক্ত ধূপ আপনি দিয়ে দিলেন, ওই যে ছোবড়া আদি দিয়েছেন তার থেকে বেশি আপনি ধূপ দিয়ে দিলেন, সামগ্রী আদি দিয়ে দিলেন এবং সেটা প্রজ্বলিত হতে পারছে না ঠিকঠাকভাবে, সেটা থেকে ধূম্র হতে পারছে না, সেটাও যেমন ঠিক না, আবার তুষাগ্নির মতো ওই যে ধীরে ধীরে ধূপ ওঠা, ওই ধীরে ধীরে ধোঁয়া ওঠা, ওই ধূপ দিয়েও কিন্তু কখনোই কিন্তু ধূপ করা উচিত নয়, ওই ধূপ দিয়েও কিন্তু কখনো ধূপ করা উচিত না। আবার অনেকে যেমন ওই যে একবারে অনেকটা ধূপ মানে একবারে খুব বেশি ধোঁয়া প্রজ্বলন করে দেওয়া, ওটাও কিন্তু ঠিক নয়। অ্যাকচুয়ালি একটা মধ্যম জায়গায় আসতে হবে, অ্যাকচুয়ালি একটা মধ্যম জায়গায় একটা লয়ে হবে। এই যে যে ধূপের যে ধূম্রটা, এটার মধ্যে যেন একটা লয় থাকে। আগেকার দিনে ওই যখন এই আমি দেখতাম যে এই কালী কীর্তনাদি হতো, তো সেই সময় কিন্তু যে ধূপ যে কালী কীর্তনাদি করতেন, এখন নাকি ধূপ জ্বালিয়ে তারা গানই করতে পারেন, dhunuchi থাকলে নাকি তাদের গান করতে অসুবিধা হয়, কি তাদের ফুসফুসের সমস্যা ইয়ে হয়, মানে শ্বাসের সমস্যা হতে পারে, এই জন্য এই সেই বলে সেখানে পুরোপুরি এইসব ব্যাপার থাকেই না। কিন্তু আমি আগে দেখতাম, আমার ছোটোবেলায় দেখতাম যে এই dhunuchi কিন্তু প্রজ্বলন করে রাখতো, মায়ের একটা ছবি থাকতো, এবং যারা কালী কীর্তন সেই সময় করতে আসতেন আর কি, এনাদের সত্যি এনারা কি নির্লোভী ছিলেন যে শুধুমাত্র সিধাটুকুনি নিতেন, আর কিছুই বিশেষ কিছু আলাদা করে নিতেন না। তো মায়ের একটি ছবির সামনে ওরকম দুপাশে দুটো dhunuchi, বা অনেক সময় একটাই মাত্র আর কি ওরকম প্রজ্বলন থাকতো, কিন্তু ধুনুচিটা কিন্তু প্রজ্বলিত থাকতো এবং ওটার থেকে ওই ধূম্র হচ্ছে, কেউ পাখা দিয়ে হয়তো ওটা ওই ইয়ে করছে, ওই ধূপ বিলাসের ধূপ বিলাস যেরকম করে আর কি সেরকম করছে। আর তিনি কিন্তু ওই লয়ে, কিন্তু ওই যে ধূপের যে লয়, তার সঙ্গে তার যে ওই গানের ব্যাপারটা, এটা একটা অদ্ভুত ব্যাপার ছিল, এটা একটা অন্যরকম ব্যাপার ছিল। এটা যারা না দেখেছেন তাদেরকে আমি ঠিক এটা এখানে বলে আমি বোঝাতে পারবো না, অর্থাৎ বলে এখানে শব্দ দ্বারা এই বিষয়টি বোঝানো সম্ভব নয়। এই জিনিসটি একটা অন্যরকম ব্যাপার, মানে ওই যে শব্দ শক্তি এবং ওই যে পঞ্চবায়ুর এই যে ধূপ ব্যাপার, এটা যেন একটা কোথায় গিয়ে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে, একটা অদ্ভুত ব্যাপার হতো। তো এই জিনিসটা, এই লয়টা থাকতে হবে ধূপের মধ্যে। যখন আমি ধুনুচি ধূপও করছি তার মধ্যে এইটাও থাকতে হবে। অর্থাৎ খুব বেশি একেবারে মানে একবারে ধোঁয়ায় ধোঁয়ায় ভরিয়ে দিলাম, ওটাও একেবারে খুব ঠিক নয়। কিন্তু আবার এই যে তুষাগ্নির মতো যে কিন্তু বলছে যে মানে শাস্ত্র এই ব্যাপারটা একদম খুব জোর দিয়ে বলছে, যেমন বলছে যথা তথা ধারাকৃতং ধিত্বা তং বিনি বিনিবেদয়েত রাশিকৃতৈ ন চৈবাত্র অতৈ ধূপ বিধূপয়েত তুষাগ্নিবত তথা কৃত্বা না তৎফলমবাপনুয়াত। অর্থাৎ ধূপের কিন্তু সঠিক আধারেই ধূপ করতে হবে, সঠিক ধূপ আধারে ধূপ করতে হবে। যেমন ধুনুচি পাত্র সেখানে বলেই দিচ্ছে না ভূমৌ বিতরেদ ধূপং নাসনে ঘটে তথা, অর্থাৎ এই যে মাটির পাত্র আদি বা এইগুলোতে কিন্তু ধূপ করা আসলে ঠিক নয়। আপনি আসনে থালায় যে যেরকম খুশি একটা ধূপ করছেন, এটা ধুনুচি ধূপের ক্ষেত্রেই বলছে, এটা কিন্তু একেবারেই ঠিক নয়। সঠিক আধারে, সঠিক ধূপ আধারে ধূপ করতে হবে, রাশিকৃতভাবে কখনোই ধূপ করা যাবে না। এবং তুষাগ্নির মতো ওই অল্প অল্প ওই ধীরে ধীরে যদি ধূপের ধূম্র হয়, সেই ধূপ করার কিন্তু, সেই ধূপ দেওয়ার বা সেই ধূপ নিবেদনের কিন্তু কোনো ফল পাওয়া যায় না। তৎফলম না তৎফলম অবাপনুয়াত তুষাগ্নি ইবত তথা কৃত্বা না তৎফলম অবাপনুয়াত, অর্থাৎ তুষাগ্নির মতো ওই ধীরে ধীরে ধূপ দেওয়ার কোনো ফল হয় না, ওটি কিন্তু পুজোর কোনো ফল হয় না, অর্থাৎ ওই ধূপ দেওয়ার কোনো ফল হয় না। আপনি তো পুজো করছেন যেহেতু, সে আপনি নিষ্কাম পুজো করুন আর সকাম পুজো করুন, যে পুজোই করুন, নিষ্কাম পুজো তো আপনি সেই সমর্পণই করবেন। তো পুজোর যে বিষয়টি সেটি যদি ঠিকঠাক না থাকে, তো শাস্ত্র এখানে সেটাই বলছে যে তুষাগ্নির মতো ওরকম ধীরে ধীরে যে ধূপ, তুষাগ্নির মতো ওরকম ধীরে ধীরে ওই ধূপ উঠছে, ওরকম ওই ধোঁয়া উঠছে, যেরকম ধূপকাঠিতে ওঠে আর কি, ধূপকাঠির ধোঁয়া যেরকম ওঠে ধীরে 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 উঠছে, অনেকক্ষণ ধরে এক ঘন্টা ধরে হচ্ছে ওরকম, কিন্তু ওই ধীরে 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 হচ্ছে, এইটা কিন্তু ধূপ দেওয়ার পদ্ধতি নয়। এই ধরনের ধূপ কিন্তু শাস্ত্রীয়ভাবে সঠিক নয় এবং এই ধূপদানের কিন্তু কোনো রকম কোনো ফল পাওয়া যায় না। এই তুষাগ্নির মতোই ধীরে ধীরে এই যে ধূপ দেওয়ার, এটার কিন্তু কোনো ফল পাওয়া যায় না। তাই ধূপকাঠি, ধূপবাতি বা এই যে ধূপকাপাতি, এই যে ধূপগুলি প্রজ্বলন করলে তার ওই যে ধীরে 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 যে ধোঁয়াগুলি ওঠে অনেকক্ষণ ধরে সেটি প্রজ্বলিত রয়েছে, কিন্তু ধীরে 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 এই ধোঁয়া উঠছে, এটা কিন্তু শাস্ত্র বলছে যে তুষাগ্নির মতো এরকম হালকাভাবে মানে এই ধীরে ধীরে ধীমে ধীমে এই ধূপ করাটা, এটা কিন্তু একেবারেই কিন্তু সঠিক নয়। এই ধরনের ধূপ কিন্তু নিবেদিত হবে না। এই রকম ধীরে ধীরে এই ধূম্রযুক্ত ধূপের তুষাগ্নির মতো এই ধীরে ধীরে ধূম্রযুক্ত ধূপ কিন্তু কখনোই নিবেদন করা যাবে না এবং এই ধূপ নিবেদন করলেও তার কিন্তু কোনো ফল পাওয়া যায় না। তো আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন যে কেন ধূপকাঠি প্রজ্বলন করা ঠিক নয়, কেন dhunuchi ধূপ কিন্তু প্রজ্বলন করা সঠিক। আমাদের এই যজ্ঞ ধূপ, এটি আমাদের dhunuchi ধূপ, এটি আসলে যজ্ঞ ধূপ। কেন যজ্ঞ ধূপ খুব বিশেষভাবে গুরুত্বপূর্ণ আমাদের পুজো আদির ক্ষেত্রে এবং কেন এই ধূপ দ্বারাই আমাদের পুজো করতে হয়? আমাদের বঙ্গদেশে বহু জিনিস আমরা জানি না, আমাদের এই আলসেমির জন্য আমরা হারিয়ে ফেলছি এবং এর ফলে আমাদের অনেক শিল্প নষ্ট হয়ে যাচ্ছে, অনেক কিছু নষ্ট হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলোকে আমাদের খুব সচেতনভাবে রক্ষা করতে হবে। এটি শাস্ত্রেও যেরকম বলছে শাস্ত্রীয়ভাবে, এবং আমাদের খুব সচেতনভাবে এই জিনিসগুলোকে আমাদের রক্ষা করতে হবে। আমি এই যে পূর্ব উত্তরপ্রদেশের কথা বললাম, সেখানে কিন্তু হয়তো অনেকে বলবে যে ওখানে ওদের মধ্যে অনেক বিষয় কম, অনেক বিষয় হয়তো কম, অনেক জ্ঞান কম, অনেক বিষয় কম, অনেক কিছুর হয়তো তাদের মধ্যে অজানার বিষয় রয়েছে, কিন্তু তারা এই যে পরম্পরার এই বিষয়গুলিকে কিন্তু তারা পালন করছে। তারা হয়তো খুব অধিক শাস্ত্র নাই জানতে পারে, কিন্তু তাদের মধ্যে যেটুক শাস্ত্র জ্ঞান আছে তারা সেইটুকের মাধ্যমে তাদের এই পরম্পরাগুলোকে কিন্তু পালন করছে। তো আমাদেরও কিন্তু, আমাদের অনেক জ্ঞান হয়ে গেল এটা তো বড় কথা নয়, আমাদের সেই মূল বিষয়গুলিকে ধরে রাখাটা বড় কথা। তো ধূপকাঠি কিন্তু সেই অর্থে কিন্তু সঠিক নয়। আমাদের এই ধুনুচি ধূপই কিন্তু এই পরম্পরাটা, এই ধূপ পরম্পরা অর্থাৎ এই ধুনুচি ধূপই কিন্তু আমাদের দেওয়া উচিত। একের অধিক ধুনুচির প্রজ্বলন করা যেতে পারে, অর্থাৎ সেখানে আপনাকে যে সবগুলো সবগুলোকে খুব বড়োভাবে প্রজ্বলন করতে হবে এমনও নয়, কিন্তু যেমন নিবেদনের একটি, আরতির একটি, অন্তত এই দুটো তো করা যেতেই পারে। তো এইভাবে কিন্তু আমাদের ধুনুচি ধূপ কিন্তু আমাদের প্রদান করা উচিত, অর্থাৎ ধুনুচি ধূপই আমাদের নিবেদন করা উচিত। তো আশা করি এই ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন যে ধূপকাঠি কেন দেওয়া উচিত নয় এবং কেন ধুনুচি ধূপই হচ্ছে উত্তম ধূপ পুজো নিবেদন আদির ক্ষেত্রে। তো কীরকম লাগলো আপনাদের এই ভিডিওটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী আবারও কোনো ভিডিওতে হয়তো কথা হবে, ততক্ষণের জন্য নমস্কার।